সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক আইজিপি বেনজীর আহমেদের নানান দুর্নীতির সংবাদ যখন প্রকাশ্যে আসছে, তখন একটি প্রশ্ন সবার সামনে দেখা দিচ্ছে, সাবেক কোনো আইজিপিকে কখনো কি কারাগারে যেতে হয়েছে? আর গেলেও কী কারণে যেতে হয়েছে? সেসব প্রশ্নের উত্তর থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সাবেক আইজিপিদের মধ্যে অন্তত তিনজন কারাগারে জেল খেটেছেন বলে আমরা নিশ্চিত হতে পেরেছি। গণমাধ্যম সূত্রগুলো বলছে, একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় পুলিশের মহাপরিদর্শক আইজিপি ছিলেন শহীদুল হক। দুই হাজার তিন সালের এপ্রিল মাস থেকে দুই হাজার চার সালের ডিসেম্বর মাস পর্যন্ত পুলিশ প্রধানের দায়িত্বে ছিলেন তিনি। গ্রেনেড হামলা মামলায় তাকে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং রায় ঘোষণার সময় তিনি কারাগারেই ছিলেন। গ্রেনেড হামলা হওয়ার পর শহীদুলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল রাষ্ট্রপক্ষ, কারণ তার বিরুদ্ধে অভিযোগ ছিল হামলার পর ঘটনাস্থল একবারও পরিদর্শন করেননি তিনি। সাবেক এই পুলিশ প্রধান একসময় সেনা কর্মকর্তা ছিলেন। পরে তাকে পুলিশ বাহিনীতে অন্তর্ভুক্ত করেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতায় এসে তাকে আইজিপি পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেয়। কিন্তু এক বছর আট মাস পরই আদালত অবমাননার দায়ে পুলিশ প্রধানের দায়িত্ব থেকে তাকে অব্যাহতি নিতে হয়েছিল। এরপর বিএনপি সরকারের পুলিশের প্রধান হন আশরাফুল হুদা। দুই হাজার চার সালের পনেরো ডিসেম্বর থেকে দুই হাজার পাঁচ সালের সাত এপ্রিল পর্যন্ত আইজিপি পদে দায়িত্ব ছিলেন তিনি। তাকেও দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল একুশ আগস্ট গ্রেনেড হামলায়। যদিও গ্রেনেড হামলার সময় ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্থাৎ ডিএমপির কমিশনার ছিলেন তিনি। দুই হাজার ছয় সালে বিএনপি সরকার ক্ষমতা ছাড়ার কয়েকদিন পর পুলিশ আইজিপি হন খোদাবক্স চৌধুরী। তারও একুশ আগস্টের মামলায় সাজা হয়েছে তিন বছরের কারাদণ্ড। তিনি গ্রেনেড হামলার সময় অতিরিক্ত পুলিশ প্রধানের দায়িত্বে ছিলেন, পরে হন পুলিশ প্রধান। দুই হাজার এক সালে তিনি ঢাকা মহানগর পুলিশের পুলিশ সুপার হন। এরপরে তিনি সিআইডি প্রধানের দায়িত্ব পালন করেন। একুশে অক্টোবর দুই হাজার ছয়ে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ডিজি পদে নিয়োগ পেয়েছিলেন। র্যাবে নিয়োগের দুই দিন পরেই তাকে বাংলাদেশ পুলিশের পুলিশ মহাপরিদর্শক পদে পদোন্নতি দেওয়া হয়েছিল। খোদাবক্স দুই হাজার ছয় সালে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন।